হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব সর্ষে পোস্ত গুঁড়ো দিয়ে মাছের ঝাল। আজ তোমাদের সঙ্গে আমি সর্ষে পোস্তর গুঁড়ো দিয়ে ঝাল শেয়ার করছি। তো দেখো কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সর্ষে আর পোস্ত যে গুঁড়োটা বাজারে সানরাইজে কিনতে পাওয়া যায়, আমি সেই গুঁড়োটা ইউজ করেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ, আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এই পেস্টটা আমি তেলে দিয়ে দেবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তাড়াতাড়ির সময় একটা ইউনিক রেসিপি, খুব মানে তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো আমি এটাকে কড়াইয়ের তেলটা যেহেতু অনেকটা রেগে গিয়েছে, তো আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো এটাকে হোক। আর এদিকে আমার ভেজে রাখা মাছগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে আমি 4 পিস ভেজে রেখেছি কাতলা মাছ। তো এই কাতলা মাছের সরষে পোস্তর ঝাল করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই পেস্টের মধ্যেই আমি একে একে মাছগুলো দিয়ে দেবো, যাতে মাছের মধ্যেও মশলাটা ঢুকতে পারে। দেখো এইভাবে আমি উল্টে উল্টিয়ে দিচ্ছি, যাতে মাছের মধ্যেও মশলাটা ঢুকে যেতে পারে। তো চলো আমরা এটা হতে দিই, আমি আবার ফিরে আসব। দেখো আমার ঝালটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম একটু। আজকে আমার এই রেসিপিটা সর্ষে পোস্ত গুঁড়োর ঝালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা হবে, অনেক গল্প হবে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই শেয়ার করো প্লিজ। টাটা।